রঘুনাথগঞ্জের লালখাঁন দিয়ারের লিচু বাগান থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। বৃহস্পতিবার সকালে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানা পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অলোক ঘোষ, বয়স আনুমানিক 50 বছর। তার বাড়ি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত লালখাঁন দিয়ার ঘোষপাড়া এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। তিনি মানসিক ভারসাম্যহীন বলেই পরিবার সূত্রে জানা গিয়েছে। বুধবার সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে তিনি আর ঘরে ফেরেননি। বৃহস্পতিবার সকালে লালখাঁন দিয়ার ব্যারেজ পাড়ার একটি লিচু বাগানে তার মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। যদিও গাছে একটি দড়ি ঝুলছিল, তিনি গলায় দড়ির ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন, কিন্তু পরে দড়ি ছিঁড়ে পড়ে যান বলে স্থানীয়দের অনুমান। যদিও পূর্ণাঙ্গ ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, news first Bangla.
ছিল ওর সঙ্গে?
ওই ব্রেন স্ট্রোক।
আজকে দেখছি যে আমরা এসে সূত্রে খবর পেলাম কি এখানে দেখে একটা আম বাগানে তার দেহ পড়ে রয়েছে, কিন্তু পরিবার খুঁজে পাচ্ছিল না। এই নিয়ে কি বলবেন?
না, আমরা খুঁজে খুব খুঁজেছি কিন্তু পাইনি।
এখন কোথায় পেলেন?
এখন বাগানে।
ওর নামটা কি?
অনুপ ঘোষ।
বাড়ি কোথায় ওর?
লালখান্দার ঘোষপাড়া।
আপনার নাম কি?
আমার নাম প্রণব ঘোষ।
ব্রেনেরই ছিল।
ব্রেনের একটু
স্ট্রোক ছিল, ব্রেনের সার্টিফিকেট আছে, ব্রেন স্ট্রোকের।
মানে রাত থেকে আপনারা খুঁজে পাচ্ছেন না?
রাত থেকে খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে খুঁজি খুব করেছি। ওই 7টা 8টার দিকে বাড়ি থেকে বেরিয়ে গেছে। দিয়ে সেই কাজ করে দিয়েছে।
কিন্তু এখন কোথায় পেলেন?
এখন আমি লিচুর বাগানে পেলাম।
মানে সারা রাত্রি খোঁজার পর?
সারা রাত খোঁজার পর এখন পেলাম।
এখন পেলেন। আপনার নাম?
আমার নাম পিন্টু ঘোষ।
আর যিনি মারা গেছেন?
অনুপ ঘোষ।
আর তার বাড়ি কোথায়?
বাড়ি লালখান্দের ঘোষপাড়া।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভারত সরকার স্বীকৃত জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ অনুমোদিত পিয়ারাপুর জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। এই সেন্টার 2024 সালে জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ থেকে মুর্শিদাবাদে প্রথম স্থান ও ভারতবর্ষের টপ 50 অ্যাওয়ার্ড, এছাড়াও ডায়মন্ড সেন্টারে সম্মানিত হয়েছে। আমাদের কম্পিউটার সেন্টারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার মাধ্যমে computer diploma, CCA, DTP, DDTP, Tally youth, GST, এছাড়াও আরও 20টি কোর্স যত্ন সহকারে শেখানো হয়। প্রতিটি কোর্স শেষে পাওয়া যাবে ভারত সরকার স্বীকৃত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি কাজে গ্রহণযোগ্য। আমাদের সার্টিফিকেট অনলাইন ভেরিফিকেশন করা যাবে। আর হ্যাঁ, বিশেষভাবে মনে রাখবেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য থাকছে বিশেষ সুযোগ। ডিপ্লোমা কোর্সের সাথে থাকছে এআই ও ই প্রবেশ কোর্স সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও বিভিন্ন আকর্ষণীয় গিফটস। তাই আর দেরি না করে আজই ভর্তি হন ভারত সরকার স্বীকৃত জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ মুর্শিদাবাদে প্রথম স্থানপ্রাপ্ত কম্পিউটার সেন্টার পিয়ারাপুর জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। আমাদের ঠিকানা বাবু ব্যানার্জি, পিয়ারাপুর, পাঞ্জাব ব্যাংকের নিকট, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 6297562870 এই নাম্বারে। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত, তাই আর দেরি কেন? আজই আসুন কম্পিউটার সেন্টারে।